সত্যি বলতে কি জানেন, প্রত্যেকটা বাবা মার ঘরে একটা কন্যা সন্তান থাকা খুবই দরকার। আপনার কন্যা সন্তান বৃদ্ধ বয়সে আপনার যেভাবে খোঁজ খবর রাখবে, সত্যি কথা বলতে কি ছেলেরা খোঁজ খবর রাখে, কিন্তু তারা ওইভাবে সময় দিতে পারে না, নিজের একটা সংসার হয়ে যায়। এই যে দেখেন আমার আম্মু আমার কাছে ড্রাগন গাছের জন্য আবদার করছে, আমি সেই ঢাকা আমার উর্মি নিবাস থেকে ড্রাগনের চারা এনে লাগিয়ে দিই। মাশাআল্লাহ, দুইটা আর একটু কাছে আনো, দুইটা খাইছে, এখন আরো দুইটা। মানে আমার কাছে ভালো লাগে যে আমার আম্মু খুশি হয়, আমার কাছে খুশি লাগে। তারপরে এখানে আরো দুইটা ছিল, এই দুইটা বৃষ্টিতে পচে গেছে, বুঝছেন? এই যে দেখেন, এই কি সুন্দর দুইটা ফুল বের হয়েছিল বৃষ্টিতে, কারণ ড্রাগন কিন্তু বৃষ্টিতে থাকে না, এগুলো বালু মাটি দিয়ে আসে। আবার পেঁপে গাছ বলছে একটা পেঁপে গাছ লাগাই দিয়ে যাও, দেখেন পেঁপে গাছের অবস্থা কি, মাশাআল্লাহ। মানে মেয়েরা কিন্তু বাবার বাড়িতে বেড়াতে আসে সত্যি, কিন্তু বাবা মার মানে সবাই কি সমস্যা হচ্ছে, তারপরে কিসে বাবা মা খুশি হবে, কি দরকার, এগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ে দেখেন। এই গাছটা আমি গতবার যখন আসি তখন আমি লাগাই, এখন দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে গাছটা আর কতগুলো পেঁপে ধরছে। আমার আম্মু ছাদে এসে যখন এই গাছ পেঁপেগুলো দেখে তখন অনেক খুশি হয়, তার সাথে সাথে আমারও বুকটা ভরে যায়। তাই আমি বলবো, কেউ কন্যা সন্তান যখন জন্ম হয় কেউ অবহেলা করবেন না। কন্যা সন্তান হলো ঘরের রহমত এবং বরকত, আর বৃদ্ধ বয়সে আপনার হাতের লাঠিও বলতে পারে। যদিও বা মেয়েরা দূরে থাকে, দূরে থেকেও ফোন করে যতবার খোঁজ খবর নিবে, আপনারা হিসাব করে দেখবেন, সত্যি কথা বলতে কি ছেলে কিন্তু অতবার খোঁজ খবর নিতে সময় পায় না। এটা কিন্তু ছেলেদের দোষ না, কারণ তারা সময় বের করতে পারে না, তাদের একটা সংসার হয়ে যায়, ওইখানে ছেলে মেয়ে থাকে, এই জন্য হইতে পারে। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে আম্মুর এই পেঁপে গাছটা আমি এই অবস্থা দেখতে পারবো, মনটা ভরে গেছে। চলেন অন্য গাছগুলোর কি অবস্থা একটু দেখাই। আম্মু আমার বোন মারা যাওয়ার পরে ওইভাবে যত্ন নিতে পারে না, তারপর আমি আম্মুকে ব্যস্ত থাকার জন্য এবারও ইনশাল্লাহ কয়েকটা ড্রাগন গাছ লাগাবো। এখন তো বৃষ্টি বৃষ্টি বন্ধ হোক। এই যে কচু গাছ, কচু গাছ এটা থেকেও নাকি কচু খাচ্ছে, আমাকে আবার ফোন করলে বলে। তারপরে যে আলু পাতা, আর এই গাছগুলো হচ্ছে আমার বোনের। এই গাছগুলোর কাছে যখন আসি বুকটা ফেটে যায়, বুঝছেন, এত সুন্দর ফুল ফুটে, কিন্তু মালি নেই এই সৌন্দর্য দেখার জন্য। এটা আমার বোনের গন্ধরাজ। তারপরে এদিকে আমার আম্মুর কিছু আবার আছে।
এই যে বেগুন গাছের অবস্থা খারাপ, তারপরে বেগুন একটা আছে। এটা হচ্ছে
সাজনা।
সাজনা পাতা। আমার আম্মু এবং আমার বোনের খুবই পছন্দ। এটা আমার বোনের গাছ, এগুলো প্রচুর ফুল ফুটে। তখন কিন্তু অনেক খারাপ লাগে বোনটার জন্য, অনেক খারাপ লাগে, কারণ আমাদের কাছে এত সুন্দর লাগে ফুল গাছের কাছে আসলে, আর আমার বোন জীবিত থাকলে তার কাছে কেমন লাগতো, তাই না? এটা আবার আলু, আমার আম্মু যেদিনে আলু শাক নিয়ে খায় বলে আজকে এতগুলো ফুল শাক পাতা নিছি, আমরা এটা উঠাই কাঁঠালি দিছি দিয়ে রান্না করছি।
ওমা, এটা পড়ে গেছে কা?
যে মাশাআল্লাহ দেখেন ডালিম, আর এটা ডালিমটা নষ্ট হয়ে যাচ্ছে, নাকি পেকে গেছে। আর হ্যাঁ, এটা মনে বৃষ্টিতে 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 দেখছেন ডালিমগুলা, এগুলা মনে হয় ড্রাম ছিদ্র করা হয়নি।
আরে এটা মনে হয় ফাঁকে গেছে, নিচের এটা, নিচেরটা।
হ্যাঁ, এটা পাকে গেছে, তাই পাকছে
হ্যাঁ মনে হয়, কে জানে, লাল দেখা যায় যে।
না, এখন আর একটু থাক কিছুদিন। যে এখানে আরো দুটো আছে। আর আম্মু কি করে, মানে একটা গাছের মধ্যে আম্মু একটা গাছ লাগিয়ে দেয়, ডাক দিলেও বুঝে না, বয়স হয়ে গেছে তো এই জন্য। দেখেন না এখানে আমি বলছি ডালিম গাছ, এটার মধ্যে কোনো গাছ লাগাবো না, ওই পুঁই শাক গাছ লাগাইছি। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমার আম্মুর ছাদ বাগান, বুঝছেন? এটা হচ্ছে আমার বোনের পছন্দের ফুল গাছ। তাহলে আর কি, সবাই কন্যা সন্তানকে ভালোবাসবে। একটা গল্প বলি। কিছুদিন আগে ফেসবুকে দেখি যে কন্যা সন্তান জন্মগ্রহণ করছে দেখি শ্বশুর বাড়িতে মাটি পাঠাইছে মিষ্টির পরিবর্তে। দেখেন কতটুকু অমানুষ হলে এই কাজটা করতে পারে, যে কন্যা সন্তান যে জন্ম হয়েছে এটার অপরাধ কি স্ত্রীর আর শ্বশুর শাশুড়ির? এটা হচ্ছে আল্লাহর দেওয়ার একটা দান রহমত। যার কোনো সন্তান নেই তাদের কাছে যদি 10টা মিনিট আপনি বসে থাকেন, আপনি বুঝবেন যে একটা সন্তানের জন্য তাদের বুকে কেমন হাহাকার আছে। আর সে জায়গায় ওই বদমাশ লোকে মিষ্টির পরিবর্তে মানে এত অপমান করছে, মাটি পাঠাইছে। আর স্ত্রীকে যখনই কন্যা সন্তান জন্মগ্রহণ করছে, স্ত্রীর সাথে মানে এত খারাপ ব্যবহার করতেছে, সবাই তো ফেসবুকে মনে হয় দেখছে। এই জন্য আজকে আমার এই ভিডিওটা করা, যে অনেকে আছে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মানে মাকে দায় দেয়, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে, এটা উচিত না। কারণ কন্যা সন্তান হচ্ছে আপনার বৃদ্ধ বয়সে হাতের লাঠি, মনে রাখবেন। ছেলে সন্তান আপনাকে টাকা দিয়ে খরচ করে, টাকা দেয়, কিন্তু আপনার সেবা যত্ন করার জন্য ছেলেরা আসতে পারে না, যেটা বাস্তব কথা। হ্যাঁ, সবাই না, সবাই আবার সবার গায়ে টানে নেবেন না। আমি আমাদের সমাজের অবস্থান দেখে আমি এটা বলতেছি, কিন্তু সব ছেলেরা এক না, সব মেয়েরাও আবার এক না। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।